আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন ভালোবাসা নিয়ে পড়ি দরুদ শরীফ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আর একবার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুষ্ঠান সফল জীবনের নির্দেশিকা। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, এই অনুষ্ঠানে আমরা প্রতিবারের মধ্যে একটি বিষয় নিয়ে আলোচনা করি। আজকেও একটি বিষয় নিয়ে আলোচনা করব। যে বিষয়টি আজকে আমরা আলোচনা করব সেটি হচ্ছে সওয়াবের প্রত্যাশা। তো ইনশাআল্লাহ আজকের বিষয় নিয়ে আমরা ভরপুর আলোচনা করব। তার আগে একটি দরুদ শরীফের ফজিলত শ্রবণ করে নিন। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পড়ে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন, দশটি গুনাহ মুছে দেন, দশটি মর্যাদা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামীরা, কত সুন্দর আমাদের জন্য আল্লাহ তাআলা। দেখুন, কোনো ভালো কাজ করলে আল্লাহ তাআলা আমাদেরকে নেকি দেয়, কোনো ভালো চিন্তা করলে আল্লাহ তাআলা নেকি দেয়, কোনো হ্যাঁ উত্তম কাজ করলে আল্লাহ তাআলা নেকি দেয়। আর প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা কত খুশি হয়ে যান। কি বলেছেন, কত সুন্দর করে বলেছেন। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন কি, আমার উপরে যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। এই হাদিসে মুবারাকা যখন আমার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছিলেন তখন মুসকে মুসকে হাসছিলেন। সাহাবাই কিরাম আলাইহিম রিদওয়ান জিজ্ঞেস করতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মুসকি হাসি দিচ্ছেন, আলহামদুলিল্লাহ দয়া হচ্ছে। হাদিসের সারমর্ম যে আমার রসুল রসুল মকবুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, এই মাত্র জিবরিল আমিন আমার কাছে ওহী আনলেন, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে তার উপর দশটি রহমত নাজিল করবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে তার উপর দশটি রহমত নাজিল হবে। শুধু তাই নয়, হ্যাঁ দয়ার উপর আরও দয়া, দশটি গুনাহ মুছে দিবেন, দশটি মর্যাদা বৃদ্ধি করে দিবেন। আজকের যুগে কে চায় না তার মর্যাদা বৃদ্ধি হোক? হ্যাঁ, আজকের যুগে কে চায় না? সবাই চায় তার মর্যাদা বৃদ্ধি হোক, তাকে আল্লাহ তাআলা দয়া কেউ মর্যাদা দিক। তো আজকের যুগে তো মর্যাদা পাওয়ার তো দূরে থাক, আজকের যুগে আমরা ব্যস্ততা হয়ে গিয়েছে আমাদের জীবনের কিছু ডিভাইস নিয়ে। হ্যাঁ, আজকের যুগে আমরা দরুদ শরীফ পড়া তো দূরে থাক, অবসর সময় পেলেই আমরা সেটিকে বিভিন্ন বেহায়াপনা, গান বাজনা, হ্যাঁ, মোবাইল স্ক্রল করতে করতে আমাদের দিন চলে যায়। আমরা আমাদের অর্ধেক সময় আজকে একটি ছোট্ট যন্ত্রের কাছে হ্যাঁ নিজের সময়কে নষ্ট করে দিচ্ছি। তো এই সময়গুলো যদি আমরা দরুদ শরীফ পাঠ করতাম তাহলে আমার রহমতও নাজিল হতো, গুনাহও জড়তো, এবং দশটি মর্যাদাও বৃদ্ধি পেত। আর পক্ষান্তরে সে সময়টিকে আমি গুনাহের কাজে লাগিয়ে দিচ্ছি, যেখানে দশটি রহমত পাওয়ার কথা সেখানে দশটি আল্লাহ তাআলার গজব হয়তো আমার জন্য চলে আসছে। যেখানে দশটি গুনাহ মুছে দেওয়ার কথা ছিল সেখানে হয়তো আরও দশটি গুনাহ আমার যোগ হচ্ছে। যেখানে মর্যাদা বৃদ্ধির কথা চিন্তা করছি সেখানে হয়তো আমার লাঞ্ছনার জীবন আমার জন্য অপেক্ষা করছে। কেন আপনি অলসভাবে জীবন কাটাবেন, আপনি আপনার সময়কে মূল্যায়ন করবেন না, তাহলে আপনার জন্য আর আমার জন্য লাঞ্ছনার জীবন না হয়তো আর কি হতে পারে সামনে। হ্যাঁ, যখন যুগ আপনার সামনে আরও কঠিনভাবে দাঁড়াবে, যখন আপনি পরিবার নিয়ে আরও ব্যস্ত হয়ে যাবেন, যখন দেখবেন আপনি নিজের জীবনকে নিজের সময়কে নষ্ট করে ফেলেছেন, তখন আপনার জন্য লাঞ্ছনার জীবন নয় তো আর কি হতে পারে। সেজন্য প্রিয় ইসলামীরা, আসুন না আমার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার দরুদ শরীফ পাঠ করলে দশটি রহমত, হ্যাঁ দশটি গুনাহ মুছে দেওয়া এবং দশটি মর্যাদা বৃদ্ধি করে দিবে। হ্যাঁ, তো আসুন আমরা ইনশাল্লাহ সেইভাবে আমরা নবীর উপরে দরুদ শরীফ পাঠ করার নিয়ত করে নিই ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। রহমত সওয়াবের প্রত্যাশা যদি দুনিয়াতে বোকা ব্যক্তি সে যে তার ইনকামের প্রত্যাশা করে না, যে তার অ্যাকাউন্ট হ্যাঁ কী করতে চায় না, অ্যাকাউন্ট ফিল আপ করতে চায় না, অ্যাকাউন্টে অ্যাকাউন্টকে ভারী করতে চায় না, সে হচ্ছে দুনিয়াতে সবচেয়ে বড় বোকা। আর সেই বোকা আমরা এখন দেখলে হয়তো খুঁজেও পাবো না। তো আখিরাতের ক্ষেত্রে কেন আমরা নিজেকে চালাক বানাতে চাচ্ছি না? তো আসুন একটি দরুদ শরীফের মাধ্যমে দশটি রহমত, আবার গুনাহ তো আমাদের দ্বারা হয়েই যাচ্ছে, বলতে পারবো না একটা গুনাহ আমাদের হয়নি বা গুনাহ আমাদের দ্বারা হচ্ছে না, তো গুনাহ তো আমাদের প্রতি মুহূর্তে হয়ে যাচ্ছে। তো একটি দরুদ শরীফের মাধ্যমে যদি দশটি গুনাহ আমার মুছে দেওয়া হয় তো আলহামদুলিল্লাহ মদিনা মদিনা মর্যাদাও বৃদ্ধি হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, আমল করার, প্রতিনিয়ত দরুদ শরীফ পাঠ করার তৌফিক নসিব করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী বেরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ সওয়াবের প্রত্যাশা এটি বিচক্ষণ ব্যক্তিদের জন্য একটি সুন্দর বিষয় নেওয়া হয়েছে। কারণ সওয়াবের প্রত্যাশা করাই মানে আপনার সারা জনম, অর্থাৎ আপনার দুটি পার্ট আছে জীবনের, একটি হচ্ছে নশ্বর আর একটি হচ্ছে অবিনশ্বর, একটি হচ্ছে ইহকাল আর একটি হচ্ছে পরকাল। আপনার এই ইহকালকে আপনি সুন্দর করার জন্য দেখুন কত ধরনের প্রচেষ্টা আপনি চালিয়ে যাচ্ছেন। একটি বাড়ি হওয়ার আশা, একটি বাড়ির সামনে ফুল বাগান সৌন্দর্য বৃদ্ধি করার চিন্তা, আপনার আশপাশ গাছপালা দিয়ে সুন্দর, আপনি ফুল ফল দিয়ে গাছের মনোরম সৌন্দর্য বৃদ্ধি করতে চান, আপনার আশপাশ অনেক সুন্দর করতে চান, আপনি বাসার মধ্যে ইন্টেরিয়াল করতে চেষ্টা করেন, ডেকোরেট করে আপনার একটি সুন্দর রূপ দেওয়ার চেষ্টা করেন। এই ক্ষণস্থায়ী দুনিয়ায় বসবাস করার একটি বসবাসের স্থানে আপনি কত সুন্দর একটি রূপ দেওয়ার জন্য চেষ্টা করছেন। অথচ ওই কবর, যে কবরে সারা জনম থাকতে হবে, কিয়ামত অবধি আমাকে থাকতে হবে, ওই কবরকে সুন্দর করার জন্য কখনো কোনো ফুল বাগান হোক, জান্নাতের বাগান হোক, কবর, সে চিন্তা সেই ভাবনা আমরা কি করেছি? প্রিয় ইসলামী ভাইরা, মনে রাখবেন, নিজের আমল নিজের জন্য, নিজের কবর নিজের জন্য, নিজের ঘর বাড়ি নিজের জন্য। আমরা কখনো অন্যের দিকে তাকিয়ে অহংকার, অন্যের দিকে তাকিয়ে হ্যাঁ নিজেকে হিংসার মধ্যে পতিত না করে নিজের মধ্যে নিজের জন্য যা কিছু সম্ভব তাই করার চেষ্টা করি। অনেক সময় আমাদের দেখা যায় অন্যরা সুন্দর বাড়ি করে ফেলেছে, নিজে করতে পারিনি, সেজন্য হিংসা হচ্ছে, হিংসায় বশত অনেক ধরনের গুনাহ করে ফেলছি। তো প্রিয় ইসলামী ভাইরা, আবার দেখা যায় অন্যের নেক আমল তার নেকি দ্বারা পরিবর্তন হচ্ছে, বা সে নেক আমল করতে পারছে না, সেটা দেখে আমিও নিজেও নেকের আমল করছি না। বা অনেকে মনে করেন এমন আছে নেককার হওয়ার চেষ্টা করে কিন্তু নেকি তার দ্বারা হচ্ছে না, আমি তার দিকে তাকিয়ে বলি তুমি আগে নেক হও, তুমি এটা করো সেটা করো, তোমার দ্বারাই হচ্ছে না, আমাকে কি বোঝাতে এসেছো? তো প্রিয় ইসলামী ভাইরা, যে বোঝাতে এসেছে হয়তো আপনি বুঝে গেলে সেও আপনার সাথে বুঝে, এমন হতে পারে দুইজন মিলে নেকি করতে পারতেন, কিন্তু এমন হয়ে গিয়েছে আপনি তাকে হ্যাঁ উপহার, নেকির কাজ, সৎ পথে আহ্বান করার কথা আপনি তাকে প্রাধান্য না দিয়ে উল্টো তাকে তিরস্কার করেছেন। এতে আপনারও ইবাদতের সওয়াবের প্রত্যাশা কমে গিয়েছে, তারও সওয়াব করার প্রত্যাশা কমে গিয়েছে। তো প্রিয় ইসলামী ভাইরা, সেজন্য আমাদের উচিত সৎকর্ম করা এবং সৎকর্মের মাধ্যমে মানুষকে পরিবর্তন করা এবং করানোর সে প্রচেষ্টা নিজেরও থাকা, অপরেরও থাকা। মনে রাখবেন, বারবার আমি কথা বলছি, নিজের আমল নিজের জন্য, কেউ মানুক বা না মানুক, কারো দিকে তাকিয়ে, কারো আমলের দিকে তাকিয়ে নিজেকে গবেষণা না করে নিজের আমলের দিকে তাকিয়ে গবেষণা করার চেষ্টা করুন ইনশাআল্লাহ। মদিনার সরদার দো জাহানের মালিক ও মুক্তার শাহেনশাহ আবরার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিঃসন্দেহে সৎ কাজে আহ্বানকারী সৎকর্ম সম্পাদনকারীর ন্যায়। সুবহানাল্লাহ। সৎ কাজে আহ্বানকারী, যারা সৎ কাজে আহ্বান করে সৎকর্ম সম্পাদনকারীর ন্যায়। তো মাদানী চ্যানেল দর্শকবৃন্দ দেখুন, সে সৎপথে আহ্বান করছে, আর আল্লাহ নবী রসুল আরবি বলতেছেন সৎকর্ম আহ্বানকারী সৎকর্ম সম্পাদনকারী নেই, করেই ফেলেছেন, সম্পাদন করে ফেলেছেন। হ্যাঁ, তিরমিজি শরীফে আলহামদুলিল্লাহ এই হাদিস কানা উল্লিখিত আছে চতুর্থ খণ্ডের তিনশো পাঁচ পৃষ্ঠায়। প্রিয় ইসলামীরা, তিরমিজি শরীফের মধ্যে এই হাদিস কানা আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে?
অর্থাৎ আপনি সৎ কাজ করুন, সৎকর্ম করুন, আহ্বান করুন, আপনার এই সৎকর্ম সম্পাদনকারীর হয়ে মতো হয়ে যাবে। এই হাদিস কানার মধ্যে যে আমাদেরকে উল্লেখ করা হয়েছে সেটার বরাত দিয়ে মিরাতুল মানাজির প্রথম খণ্ডে একশো চুরানব্বই পৃষ্ঠায় উল্লেখ করেন প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত হযরত মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, সৎ কাজ যে করে, যে করায়, যে শিখায় আর যে পরামর্শ দেয় সবাই সওয়াবের অধিকারী। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। সৎ কাজে যে করে, যে করায়, যে শিখায় আর যে পরামর্শ দেয় সবাই সওয়াবের অধিকারী। অর্থাৎ যে সৎ কাজ করবে সেও সওয়াব পাবে, যে করাবে, অর্থাৎ আপনি কাউকে বললেন ভাই কাজটি করো, মানুষকে নেকির দাওয়াত দাও, নামাজ আদায় করো, নামাজ আদায় করার জন্য আহ্বান করো, তখন প্রিয় ইসলামীরা আপনার কথা শুনে যে এই সৎ কাজটি করবে, সৎ কাজ করার জন্য আগ্রহ পোষণ করবে, সেও কি হবে এই আমলের মধ্যে, এই হাদিসের মধ্যে তারও কি হবে, সওয়াবের অধিকারী হবে। সে হাদিসখানা তার জন্য মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহ তাআলা আলাইহি বলছেন, এই হাদিসের ভারবাবত্ব এটাই যে সৎ কাজ করবে, করাবে এবং শিখায়। অনেকে আছে না, আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামীতে আজকে দেখুন সৎ কাজ করে, সৎ কাজ করায় এবং সৎ কাজ শিখায়, সৎকর্ম শিখায়। তেষট্টি দিনের তরবিয়তি কোর্স আছে দাওয়াত ইসলামের মাধ্যমে করানো হয়, সাত দিনের নামাজ কোর্স করানো হয়, অনলাইন একাডেমির মাধ্যমে আজকে কোরআনুল কারিমের শিক্ষা দেওয়া হচ্ছে এবং অপরকে শিখানোর উৎসাহ দেওয়া হচ্ছে। রাত্রে বেশিরভাগ মসজিদে দাওয়াতে ইসলামী যেখানে যেখানে পারে একচল্লিশ মিনিটের প্রাপ্তবয়স্কদের কুরআনুল করিম শিকার কোর্স করানো হচ্ছে, করছে, করাচ্ছে এবং করার জন্য উৎসাহ প্রদান করছে আলহামদুলিল্লাহ, এবং পরামর্শও দিচ্ছে দাওয়াত ইসলামীর মাধ্যমে। এই যে আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, সকল কিছু সাহাবের অধিকারী। হ্যাঁ, এভাবে সাহাবের কাজ করা প্রত্যাশা, এটা অনেক বড় নিয়ামত। আর এই নিয়ামত থেকে কখনো নিজেকে বিমুখ রাখা এটি বিচক্ষণ ব্যক্তির কখনো উচিত নয় যে আমি সৎকর্ম করব আর সৎকর্ম করাবো এবং তার পরামর্শ দিব। প্রিয় ইসলামীরা, বর্তমান যুগে আপনি অসৎকর্ম করার জন্য, অসৎ বুদ্ধি দেওয়ার জন্য মানুষের অভাব হয় না, এতে শয়তান তার পিছনে লেগে থাকে। তো সেজন্য আমাদের উচিত সৎকর্ম করা, করানোর ব্যাপারে সবসময় সোচ্চার হওয়া এবং আমার ধারা, একজন মুসলমানের ধারা ভালো কাজ হচ্ছে কিনা তা দেখা। খারাপ কাজ কেন করব, অসৎকর্ম কেন করব, এটা দিয়ে আমার কোনো লাভই আসছে না। দুনিয়াতে পেরেশান, টেনশন, মুসিবত আর আখিরাতের জন্য আযাবের হকদার হয়ে যাওয়া। আর সৎকর্ম দুনিয়াতেও নাজাত, দুনিয়াতেও মুক্তির পথ, আর আখিরাতের জন্য সুগম ইনশাআল্লাহ জান্নাতে যাওয়ার জন্য রাস্তা ক্লিয়ার। আল্লাহ তাআলা সূরা মাইদার মধ্যে ইরশাদ করেন, কানজুল ইমান থেকে অনুবাদ, এবং সৎ ও খোদাবিরতার কাজে তোমরা পরস্পরকে সাহায্য করো আর পাপ ও সীমালঙ্ঘনে একে অন্যকে সাহায্য করো না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সৎকর্ম করার জন্য, খোদাবিরতদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য কি বলছেন যে পরস্পরকে সাহায্য করতে বলা হচ্ছে, আর সীমা লঙ্ঘন একে অপরে অন্যকে সাহায্য করতে নিষেধ করা হচ্ছে সীমা লঙ্ঘনে। তো প্রিয় ইসলামীরা, আমাদের উচিত আমরা যখনই পারবো সৎকর্ম করব, আর সৎকর্ম করলে এর প্রতিদান কি? আল্লাহ তাআলা বললেন যে এবং সৎ ও খোদা বীরতার কাজে তোমরা পরস্পরকে সাহায্য করো। আল্লাহকে ভয় করার ব্যাপারে বলা হয়েছে, সৎকর্ম করার ব্যাপারে সাহায্য করতে বলা হয়েছে, এবং পাপ ও সীমা লঙ্ঘনে একে অন্যকে সমর্থন বা সাহায্য করতে নিষেধ করা হয়েছে। তো প্রিয় ইসলামীরা, আল্লাহ তাআলা অন্য এক আয়াতে সূরা তালাকের আয়াত দুই এবং তিনের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, কানজুল ইমান থেকে অনুবাদ, এবং যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য মুক্তির পথ বের করে দেবেন। সুবহানাল্লাহ। আমরা তো রিজিকের জন্য চিন্তিত থাকি না, আমার রিজিক কোত্থেকে আসবে, কি খাবো কি না খাবো। আল্লাহ তাআলা এখানে কি বলছেন, এবং যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য মুক্তির পথ বের করে দেবেন এবং তাকে সেখান থেকে জীবিকা দেবেন যেখানে তার কল্পনাও থাকে না, এবং যে আল্লাহ তাআলার উপর ভরসা করে তবে তিনি তার জন্য যথেষ্ট। প্রিয় ইসলামীরা, আমরা কার উপর ভরসা করছি? আল্লাহ নিজে বলেছেন যে আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট, আর এমন জায়গা থেকে জীবিকা দিবেন যেখানে তার কল্পনাও থাকে না। আপনার আমার কল্পনা নেই আল্লাহ তাআলা আমাকে কোথা থেকে রিজিক দিবে। আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার জগৎ, আল্লাহ তাআলার দুনিয়া, চাইলে সব পারেন। সে আল্লাহ তাআলা আমাকে, আল্লাহকে ভয় করলেই রিজিক আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবে। তো রিজিকের ভয় নেই ইনশাআল্লাহ, সওয়াবের ভয় করুন, কারণ রিজিক আল্লাহ তাআলা অমুসলিমকেও দিচ্ছে, ইহুদিদেরকেও দিচ্ছে, যারা আল্লাহ তাআলা নাফরমানি করছে সবাই রিজিক পাচ্ছে, যারা নামাজ আদায় করছে না তারাও রিজিক পাচ্ছে, যারা খোদা তাআলা নাফরমানি করছে তারাও রিজিক পাচ্ছে। রিজিকের ব্যাপারে কারোর ব্যাপারে আল্লাহ তাআলা বন্ধ রাখেনি, কিন্তু সওয়াব আপনার উপর নির্ভর করে। আপনি কিভাবে সওয়াবের প্রত্যাশা করেন, কিভাবে সওয়াব অর্জন করতে চান। আর এটি হচ্ছে আপনার জন্য আমার যে অনুষ্ঠানের নাম সফল জীবনের নির্দেশিকা, এটা হচ্ছে একটি সফল জীবনের নির্দেশিকা আপনাকে দেওয়া হচ্ছে। যে সফল কাজ করতে চান তো সফলতা অর্জনের জন্য সে সকল কাজ করুন যে সকল কাজে আপনি সফলতা পাবেন, যে সৎকর্ম করুন এবং সওয়াবের প্রত্যাশী হয়ে যান, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনার জন্য দুনিয়া ও আখিরাত দোনো জায়গায় সফলতা অর্জিত হবে। সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সৎ পথের দিকে আহ্বান করে সে সকল আমলকারীদের ন্যায় সওয়াব পাবে, আর এতে আমলকারীদের নিজেদের সওয়াবে কোনো কমতি হবে না।
আমলকারীদের সওয়াবের কোনো কমতি হবে না। আর যে ব্যক্তি পথভ্রষ্টতার দিকে আহ্বান করে তার সকল পথভ্রষ্ট অনুসারীদের গুনাহের সমপরিমাণ তার গুনাহ হবে, আর এটা তাদের গুনাহ থেকে কোনো কিছু কমাবে না। প্রিয় ইসলামীরা, মুসলিম শরীফের এক হাজার চারশত আটত্রিশ পৃষ্ঠায় হাদিসখানা উল্লিখিত আছে। কি বলেছেন? যারা সৎ কাজ করবে তাদের সওয়াবে কোনো কমতি হবে না এবং করাবে, আমলকারীদের মধ্যে কোনো কমতি হবে না। আবার যে ব্যক্তির কারণে পথভ্রষ্টতার দিকে আহ্বান করে তার সকল পথভ্রষ্ট অনুসারীদের গুনাহের সকল ভার দায়ী দায়িত্ব তার কাঁধেও এসে যাবে। জি প্রিয় ইসলামী ভাইরা, আজকে দেখুন আমরা কি করছি। আমরা নেকির কাজ করার জন্য যাদেরকে আহ্বান করছি তারা নেকি করতে পারলে তাদের নেকির সওয়াব আপনি পাবেন। হ্যাঁ, কেমন সুন্দর করে আল্লাহ তাআলা কন্ট্রিবিউট করে দিচ্ছেন। আপনার নেকির সওয়াবও পাবেন, সওয়াবের হ্যাঁ সওয়াবও পাবেন, আপনার আমলের সওয়াবও পাবেন। কিন্তু যাকে আপনি আমল করার জন্য উৎসাহ দিচ্ছেন সে যদি পরিবর্তন হয়ে যায়, যেমন আমার মাধ্যমে আজকে যদি আপনারা এই কথা শুনে আপনারা নিজেদেরকে পরিবর্তন করতে পারেন, দেখবেন আপনাদের মাধ্যমে, হয়তো আমি আপনাদেরকে চিনি না, হ্যাঁ, কিন্তু আপনি আমল করছেন কথা শুনে, আপনার এই আমলের কারণে আমিও সওয়াব পেয়ে যাব, আর আল্লাহ তাআলা আমাকেও সওয়াবের মধ্যে কোনো কমতি দিবে না। আর যারা গুনাহের দিকে আহ্বান করে বা গুনাহের মিডিয়াতে কোনো কিছু এমন তৈরি করেছেন যেটা দেখে হাজার মানুষ গুনাহ করছে, যারা একটি মুভি তৈরি করেছেন বা ওই মুভি দেখে যারা গুনাহ গুনাহে লিপ্ত হয়েছেন, সময় অপচয় করেছেন, নামাজ ত্যাগ করেছেন, কোরআনুল কারীম থেকে দূরে সরে গিয়েছেন, হ্যাঁ, তারা ধারাবাহিক অনুষ্ঠান দেখতেই আছে, ধারাবাহিক গুনাহের অনুষ্ঠান, নাটক, সিনেমা, গান বাজনা এগুলো দেখছেন, যারা তৈরি করছেন তারা গুনাহগার হচ্ছেন এবং যারা তাদেরকে এই গুণ অনুসারী রয়েছে তারাও গুনাহগার হচ্ছেন। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, এতে করে আমার লাভ কি হচ্ছে? যা কিছু করেন করে নেন। আমির আহলে সুন্নাত একটি কথা বলেছেন যে যখন মাছ শিকার করতে গিয়ে বড়শি ফেলা হয় আর মাছ যখন ওই বড়শির মধ্যে কাঁটার মধ্যে আটকে পড়ে তখন ছটফট করতে থাকে, আর শিকারী বলে যত ছটফট করে করার করে নাও, কারণ তোমার বড়শি তো আমার হাতে, তুমি পালাতে পারবে না, পলায়ন করতে পারবে না, এক টান দিয়ে তাকে তুলে নেই। ঠিক আমির আহলে সুন্নাত এটা দিয়ে আমাদেরকে উপমা দিতে চেয়েছে, আমরা যা ইচ্ছা তা করে নিই, যত দুনিয়াতে গুনাহের যত আয়োজন আছে সব করি, কিন্তু আমাদের হায়াত, আমাদের রুহু ওই রব তাআলার কুদরতি হাতে, জিনার হাতে এক টানি, কুদরতি টানে আমাদের রুহুটি চলে যাবে আর আমাদেরকে গ্রেফতার করা হবে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, চিন্তা করুন, মত আপনার জন্য আমার জন্য অপেক্ষা করছে, আর আমি ওই মৃত্যু পথযাত্রী হয়ে কিভাবে নাচ গান গুনাহের মধ্যে লিপ্ত আছি। প্রিয় ইসলামী ভাইয়েরা, কখন হুঁশ আসবে?
অনেক কবরবাসী তারাও চিন্তা করেছিল আমি তোবা করে নিব, আমি নামাজ পড়ব, আমি সওয়াবের কাজ করব। আজ তারা কবরের মধ্যে চলে গিয়েছে, কিন্তু তারা করবে সে ভবিষ্যৎটি তাদের জন্য ভবিষ্যতে থেকে গিয়েছে। অনেকে তোবা করতে প্রত্যাশী ছিল, অনেকে নেকি করার প্রত্যাশী ছিল, কিন্তু এমনও হতে পারে সেটি করার পূর্বেই তাকে কবরে চলে যেতে হয়েছে। আর অন্ধকার কবরে আপনার আমলই আপনার সাথে যাবে, আর কিছুই নয়। প্রিয় ইসলামীরা, সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন রহমতুল্লাহ আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সৎপথের দিকে আহ্বান করে সে সকল আমলকারীদের নেই। হ্যাঁ, তো প্রিয় ইসলামীরা, আমরাও চিন্তা করি ইনশাআল্লাহ আমরা সৎপথের কী করব প্রতি আহ্বান করব এবং এতে আমলকারীদের নিজেদেরও সব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল কমতি হবে না। তো আজকে থেকে নিয়ত করে নিই, আমার নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা ইসলাম আমাদেরকে যে শিক্ষা দিচ্ছেন সেটার উপর আমরা আমল করি, মানুষকে নেকির প্রতি আহ্বান করব, ইনশাআল্লাহ সেও নেকি করবে, আমরাও নেকি করব। গুনাহের প্রতি যে আহ্বান করবে তার অনুসারীদের গুনাহের ফল, গুনাহের ভাগীদার তাকেও হতে হবে, অনুপরিমাণ তার থেকে গুনাহ কমানো হবে না। তো প্রিয় ইসলামীরা, তার থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব। প্রিয় ইসলামীরা, দেখুন এ বিষয়ে প্রসিদ্ধ মুফাসসির যে আপনি নেকি করলেন, এ নেকির বদলা আপনাকে কি দিচ্ছে? প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত হযরত মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেছেন, এই হুকুম অর্থাৎ সাধারণ, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু তাআলা ইসলামের সদকায় সকল সাহাবা, মুস্তাহিদ, ইমামগণ, উলামায়ে মুতাকাদ্দিমিন ও মুতাআখিরিন সবাইকে শামিল করে। যেমন কারো প্রচারের মাধ্যমে অর্থাৎ কারো আহ্বানে বা নেকির কাজে তাবলিগের মাধ্যমে ধারা যদি এক লাখ মানুষ নামাজি হয়ে যায়, তাহলে সেই মুবাল্লিগের জন্য প্রতি ওয়াক্তে নামাজের এক লক্ষ নামাজের সওয়াব মিলবে। অর্থাৎ ওই এক লক্ষ মানুষ যদি নামাজি হয়ে যায়, প্রতি ওয়াক্তের নামাজে এক লক্ষ নামাজের সওয়াব মিলবে। আর সেসব নামাজিদের নিজ নিজ নামাজের সওয়াবও মিলবে। যারা এক লক্ষ নামাজি হবে তাদের সওয়াব তো পাওয়া যাবে, আর যিনি তাদেরকে নামাজি বানিয়েছেন ওই নামাজিদের নামাজ আদায় করার কারণে এক লক্ষ সওয়াব সেই আহ্বানকারীরও আমলনামায় লিপিবদ্ধ হতে থাকবে। এতে করে বোঝা গেল যে হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম এর নামাজের সওয়াবের হিসাবে পরিমাণ সৃষ্টি জগতের অনুমানের বাইরে। সুবহানাল্লাহ। হ্যাঁ, এতে করে বোঝা গেল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নামাজের সওয়াবের হিসাবের পরিমাণও সৃষ্টি জগতের অনুমানের বাইরে। কারণ আমার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা ইসলামের দয়ায় আজকে সবাই নামাজি হয়েছেন, সবাইকে নামাজের আহ্বান করেছেন। তো আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আমার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা ইসলাম তো আলহামদুলিল্লাহ আলা আলা থেকেও আলা, আলহামদুলিল্লাহ।
প্রিয় ইসলামীরা, আল্লাহ তাআলা ইরশাদ করছেন পারা উনত্রিশ সূরা কলম আয়াত তিন, কানজুল ইমান থেকে অনুবাদ, আর অবশ্যই আপনার জন্য অশেষ পুরস্কার রয়েছে। প্রিয় ইসলামীরা, দেখেন আল্লাহ তাআলা বলছে আর অবশ্যই আল্লাহ তাআলা ইরশাদ করছেন আপনার জন্য অশেষ পুরস্কার রয়েছেন, আমার নবীর জন্য আলহামদুলিল্লাহ। তো একইভাবে সেসব লেখকেরা যাদের কিতাবাদি থেকে মানুষ হেদায়েত পাচ্ছেন, কিয়ামত পর্যন্ত লাখ লাখ মানুষের সওয়াব তাদের জন্য মিলবে। হাদিসটি এ আয়াতে কারিমার বিরোধী নয় যেমন বর্ণিত হচ্ছে, অর্থাৎ যে আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা ইসলাম যে বলেছেন যে আমলকারী যাদেরকে সওয়াব আহ্বান করবে তাদের নিয়ে সওয়াব পাবে এবং যারা গুনাহ করবে তাদের অনুসারীরা সেই সওয়াব পাবে। তাহলে এখানে যারা লিখবে, ভালো কথা লিখবে, ভালো কিছু মানুষকে শিখাবে, দিনের কথা শিখাবে, তাদের কিতাব যারা লাখ লাখ মানুষ পড়বে তারা পরিবর্তন হবে, তাদের সওয়াবও পাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। অপর এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের পারা সাতাইশ সূরা নজম আয়াত উনচল্লিশে ইরশাদ করেন, লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, অর্থাৎ কানজুল ইমান থেকে অনুবাদ, মানুষ আপন প্রচেষ্টা ব্যতীত কিছুই পাবে না, কেননা তার এই সওয়াবের আধিক্য তার তবলিগি আমলের ফলাফল, অর্থাৎ যে মানুষকে নেকির দাওয়াত দিয়েছেন, সওয়াবের আশা করেছেন, সেটির ফলাফল। আরও বলেছেন এতে গোমরাহির আবিষ্কারগণ এবং অন্যের নিকট এর প্রসার কারিগণ সবাই সামিল রয়েছে, কিয়ামত পর্যন্ত তাদের নিকট লাখ লাখ গুনাহ পৌঁছাতে থাকবে। তো প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকের বিষয়ে আপনি চিন্তা করুন আমাদের কি অবস্থা। আজকে আমরা নেকির কথা বলতে আমাদের মুখ বন্ধ হয়ে যায় আর গুনাহের কথা বলতে অনবরত অনর্গল চলতে থাকে। তো প্রিয় ইসলামী ভাইরা, নেকির কথা নয়, এমনি যদি আপনি ফুজুল কথা বলতে থাকেন, আল্লাহ হযরত ইরশাদ করছেন মানুষে অহেতুক কথাবার্তা বলার কারণে তার নেকিগুলোকে গ্রাস করে ফেলে, অর্থাৎ নেকিগুলো বিনষ্ট হয়ে যায়। আর সেখানে গুনাহের কথা বলতে গেলে তো কী অবস্থা হবে? হ্যাঁ, আমার আমল নামায় তো নেকি যা আছে তা তো যাবেই যাবে, আমল নামায় গুনাহ শুধু আসতেই থাকবে, আসতেই থাকবে। তো প্রিয় ইসলামীরা, এতগুলো গুনাহের বোঝা নিয়ে কালকে আমাদের দিন কীভাবে দাঁড়াবো? সেজন্য আমাদের উচিত আসুন নেকির কথা বলি। আর নেকির কথা বললে আল্লাহ তাআলা আমাদেরকে কী দিবেন? মুকাশাফাতুল কুলুবের আটচল্লিশ পৃষ্ঠায় ইরশাদ হচ্ছে, হুজ্জাতুল ইসলাম হযরত সাইদুনা ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ বিন মুহাম্মদ গাজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেছেন, একদা হযরত সাইদুনা মুসা করিমুল্লাহ আলা নবীনা আলাইহি সালাতু সালাম আল্লাহ পাকের দরবারে আরজ করলেন, হে আল্লাহ, যে ব্যক্তি নিজের ভাইকে সৎ কাজে আহ্বান করে এবং অসৎ কাজে নিষেধ করে তার প্রতিদান কি? আল্লাহ তাআলা ইরশাদ করলেন, আমি তার প্রতিটি শব্দের বিনিময়ে এক এক বছরের সওয়াব লিখে দেই আর তাকে জাহান্নামের শাস্তি দিতে আমার লজ্জা হয়। মাদানী চ্যানেল দর্শক, আসুন না আমরা এই কোরআনুল কারীমও শুনেছি, হাদিসে মোবারকাও শুনেছি, আর মুকাশাফাতুল কুলুবের উল্লেখিত মুসা আলা নবীনা আলাইহিস সালাতু সালামের প্রশ্নের উত্তরও শুনেছি। আল্লাহ তাআলা একটি সওয়াবের কথা কারণে, হ্যাঁ আল্লাহ তাআলা ইরশাদ করেন আমি তার প্রতিটি শব্দের বিনিময়ে, শব্দের বিনিময়ে, হ্যাঁ প্রতিটি বাক্যের বিনিময়ে বলা হয়নি, শব্দের বিনিময়ে বলা হয়েছে এক বছরের সওয়াব লিখে দেই আর তাকে জাহান্নামে শাস্তি দিতে আমার লজ্জা হয়। আল্লাহ তাআলা নিজে লজ্জা হয় ইরশাদ করেছেন ওই ব্যক্তিকে যারা আল্লাহ তাআলার কথা বলেন এবং আল্লাহ তাআলার দিকে ধাবিত করেন। তো প্রিয় ইসলামীরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, চলুন না ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরাও নেকির কাজে নিজেকে ব্যস্ত করে দিই আর সওয়াব প্রত্যাশী হয়ে যায়। সওয়াব যত বেশি আমার অর্জন হবে, আমার দুনিয়া ইনশাআল্লাহ কল্যাণকর হবে, সফলতাই ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল মুখ দেখবে এবং আখিরাতেও আমার জন্য সফলতা আর সফলতা। আরও আছে প্রিয় ইসলামীরা, শুনুন, নবী করিম রফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উম্মত পর্যন্ত কোনো ইসলামী বিষয় পৌঁছে দিল যা দিয়ে সুন্নাত কায়েম হবে কিংবা এর মাধ্যমে কুকর্ম বাতিল আকীদা দূর করা যাবে, তাহলে সে ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ। হিলিয়াতুল আউলিয়া নামক কিতাবে এই হাদিস কানা উল্লিখিত আছে। অপর একটি হাদিসে মুবারাকা সুনানে তিরমিজির মধ্যে উল্লিখিত আছে, হুজুর পুণ্য সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দোয়া, কেমন দোয়া, কি দোয়া করেছেন আমার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদের জন্য। হে আল্লাহ, সে ব্যক্তিকে তুমি তর তাজা রাখিও যে ব্যক্তি আমার হাদিস শুনে স্মরণ রাখে এবং অপর পর্যন্ত পৌঁছিয়ে দেয়। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল নেকির কাজ করে সওয়াবের প্রত্যাশী হওয়ার তৌফিক নসিব করুক, সওয়াব অর্জন করার তৌফিক নসিব করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনার দুনিয়াতে আপনি টাকার জোরে, ক্ষমতার জোরে যদিও বা আপনার দিনকে অতিবাহিত করতে পারেন, কিন্তু ওই কথা বর্ষিত আল্লাহর হাতে। আপনি যত বেশি যত ইচ্ছা ছটপট করতে থাকুন দুনিয়াতে, যেমন খুশি করতে থাকুন, যেদিন আল্লাহ তাআলা এই বড়শিটি টান দিবে, অর্থাৎ রুহুটা আমাদের চলে নিয়ে যাবে, তখনই আপনি বুঝতে পারবেন আপনার কর্ম কেমন ছিল, আপনি কিসের প্রত্যাশী ছিলেন আর কিসের প্রত্যাশী হওয়ার প্রয়োজন ছিল। আল্লাহ তাআলা আমাদেরকে সওয়াব প্রত্যাশীর সে তৌফিক নসিব করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখছেন সফল জীবনের নির্দেশিকা। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল। আবারও আপনাদের মাঝে ফিরব আগামী পর্বে কোন একটি আলোচ্য বিষয় নিয়ে, যেটিতে ইনশাআল্লাহ অনেক কিছু জ্ঞান অর্জন হবে। তো এখানেই শেষ করছি। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।